পাকা তাল মাটিতে পুঁতে রাখলে বা জমিয়ে রাখলে কিছুদিন পর তালের ভেতরে যে সাদা অংশ থেকে যে আঁটিটি জন্মায় তাকে সাধারণত তালের ফোপরা বা তালের শাঁস বলা হয়। প্রাচীন বাংলা ছিল কৃষি ও কৃষি প্রকৃতির উপর ভীষণভাবে নির্ভরশীল। তাল গাছ বাংলার এক গুরুত্বপূর্ণ সম্পদ। তাল ফল দিয়ে যেমন নানা পিঠে পুলি তৈরি হতো, তেমনি ফোপরা ছিল অকালের খাদ্য হিসেবে পরিচিত। বাংলার এক প্রত্যন্ত গ্রামে মধুসূদন নামে এক কৃষক ও তার স্ত্রী শশীবালা ও সন্তানদের নিয়ে বাস করতেন। তাদের গোলা ভরা ধান থাকলেও মাঝে মাঝেই প্রকৃতির দুর্যোগ বা অতিরিক্ত ফসলহানির কারণে সংসারে টানাটানি পড়ত। সেই বছর বর্ষা শেষ হতে হঠাৎ করে বন্যা ও রোগ দেখা দিল। মাঠে সবজি বা অন্যান্য ফসল নষ্ট হয়ে গেল। খাবার মজুদ ফুরিয়ে আসছে, কিন্তু এখন নতুন ফসলের জন্য অনেক অপেক্ষা। শশীবালা তখন স্থির করলেন, বর্ষার শুরুতে সংগ্রহ করে রাখা তালের আঁটিগুলি কাজে লাগাতে হবে। মধুসূদনকে বললেন, এগুলো তো মাটিতে পুঁতে দিয়েছিলাম, শুনেছি এর ভেতরে নাকি এক গুপ্ত শ্বাস তৈরি হয়, যা মিষ্টি আর শক্তিবর্ধক। এই দুদিন ওটাই হোক আমাদের চালক। মধুসূদন ও তার ছেলে মেয়েরা মিলে যত্নে আঁটিগুলি ফাটিয়ে ভেতর থেকে সেই সাদা তুলতুলে ফোপরা বের করল। শশীবালা সামান্য তেল ও নুন দিয়ে সেই ফোপরাগুলো কড়াইতে ভেজে দিলেন। সেই দিনে নতুন আর মিষ্টির মিশ্রণে তৈরি গরম ফোপরা ভাজা ছিল যেন স্বর্গীয়। পরিবারটির মুখে হাসি ফুটল। এই অকালের শ্বাস তাদের শুধু পেট ভরায়নি, বরং মনকে শান্তি দিয়েছিল। ঐতিহাসিকভাবে এই ঘটনাটি বাংলার কৃষিজীবী মানুষের মধ্যে খাদ্যাভ্যাসের এক গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে। তাল ফলের শাঁস খেয়ে ফেলার পরও এর বীজ বা আঁটি মাটিতে ফেলে দেওয়া হতো না। মানুষ জানত, প্রকৃতির কোনো দানই ফেলনা নয়। এই খাবারটি বর্ষার শেষ এবং শীতের শুরুর মধ্যবর্তী সময়ের প্রতীক হয়ে দাঁড়াল। এটি ছিল সাধারণ মানুষের জন্য সহজলভ্য এবং পুষ্টিকর খাদ্য, যা দুর্ভিক্ষের সময় বা খাদ্য ঘাটতিতে টিকে থাকার রসদ জুগিয়েছে। এই গল্পটি প্রমাণ করে যে বাঙালির খাদ্যের ইতিহাস শুধু রাজকীয় রেসিপিতে নয়, বরং সাধারণ মানুষের বুদ্ধিমত্তা ও প্রকৃতির প্রতি ভালোবাসার মধ্যে নিহিত। এইভাবে এই খাবারটি বাংলার লোক ঐতিহ্যে অমর হয়ে রইল।